সমাজসেবার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করল জয় হিন্দ বাহিনী। আজ পার্ক সার্কাসের 4D Nasir Uddin রোডে আয়োজিত হলো তাদের সমাজ কল্যাণমূলক কর্মসূচি জয় অফ গিভিং, যেখানে 500 জন স্কুল পড়ুয়ার মধ্যে বিনামূল্যে স্কুল ব্যাগ বিতরণ করা হয়। পাশাপাশি সমাজের সুরক্ষায় নিয়োজিত কলকাতা পুলিশকে স্মার্ট বোতল উপহার দিয়ে বিশেষভাবে সম্মান জানানো হয়। এই উদ্যোগের মূল লক্ষ্য শিশুদের শিক্ষার যাত্রাকে এগিয়ে নিয়ে যাওয়া এবং সমাজের নিরাপত্তা রক্ষীদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন। জয় হিন্দ বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, তারা সারা বছর ধরেই শিক্ষা নিয়ে কাজ করে সমাজকে এগিয়ে নিয়ে যেতে চান। এছাড়াও সারা বছর স্বাস্থ্য, মানবিক সহায়তার বিভিন্ন প্রকল্পেও যুক্ত থাকে। তাদের মূল বার্তা, দান উপভোগ করুন, মানুষের পাশে থাকুন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংস্থার রাজ্য সভাপতি কার্তিক ব্যানার্জি, মনীষ গুপ্ত, সন্দীপ রঞ্জন বক্সি, সানা আহমেদ ও শরিক আহমেদ। এই মহৎ কর্মসূচির মূল উদ্যোক্তা ছিলেন সাকিব মোহাম্মদ, যিনি যুব সমাজকে মানবতার পথে উৎসাহিত করে চলেছেন। এছাড়াও অনুষ্ঠানে বিশেষ অতিথি স্বরূপ উপস্থিত ছিলেন মিস্টার ব্রাউটার। এই মহতি কাজের উদ্যোগ নিয়েছেন জয় হিন্দ বাহিনীর সদস্য সাকিব মোহাম্মদ। কর্মসূচিকে সফল করে তুলতে অগ্রণী ভূমিকা গ্রহণ করেন সুবীর সিং, সম্বিত সাহা, সৌরভ উম্মত, দাউদ আলী সহ S3 দলের সকল স্বেচ্ছাসেবক। তারা সকলেই কলকাতা পুলিশের সহযোগিতার জন্য কৃতজ্ঞতা জানিয়েছেন। জয় হিন্দ বাহিনীর এই মানবিক উদ্যোগ সমাজে ইতিবাচক বার্তা পৌঁছে দিল, যেখানে শিক্ষা, শ্রদ্ধা ও সহমর্মিতা এক সূত্রে গাঁথা।
তাই আমি সভাপতি শারিককে ধন্যবাদ জানাই যে এরকম একটা প্রোগ্রাম করেছে, যেই প্রোগ্রামের মাধ্যমে আমরা মানুষের সাথে মিশতে পারি, আমরা মানুষের সাথে থাকতে পারি এবং সাধারণ মানুষের কি চাইছে সেটা আমরা জানতে পারি। কারণ আমাদের এক বছর পরে ইলেকশন আছে। আমাদের এখন থেকে দিদিমণি বলেছেন যে স্টেডি হতে এবং প্রত্যেকটা এলাকায় প্রত্যেকটা লোকাল মানুষের সাথে মিশে যেতে, তাদের যা প্রবলেম আছে আমাদের সলভ করতে হবে। তো this is the correct time and correct program, যেখানে আমরা মানুষের সাথে মিশে আমরা তাদের প্রবলেম কি আছে জানতে পারবো এবং তাদের সেই প্রবলেম সলভ করার চেষ্টা করবো। আমি এই জন্য এগেন আরেকবার আমি সানা বলছি, এখন আমার শারিককে ধন্যবাদ জানাই একটা সুন্দর অসাধারণ প্রোগ্রাম।
এটাই সাকিবটা করার চেষ্টা করে। ওরা নিজেরা স্টাফ স্টুডেন্ট থেকে কিছুদিন হলো তার কর্ম জীবনে ফিরে এসছে, তা ওরা সেটাই করার চেষ্টা করছে এবং প্রত্যেক কাজের মধ্যে ওদের ইনোভেটিভ একটা আইডিয়া আছে, যেটা আমার খুব ভালো লাগে। সেকেন্ড যেটা হয়েছে যে এই পুলিশদের কিন্তু ভেবেছে, আমরা সারা বছর তাদের থেকে বিভিন্ন সুযোগ সুবিধা নিই, কিন্তু সোশ্যাল কমিটমেন্ট আমাদের ওদের প্রতিও কিছু থাকতে পারে, এটা কিন্তু সাকিবটা ভেবেছে, এটা আমার কাছে অত্যন্ত গর্বের। তারপরে সারেক ভাইও আছে আমাদের কাছে, ওর বাবাও দীর্ঘদিন ধরে এই গণ আন্দোলন, গণ লড়াই, এই সোশ্যাল সার্ভিস থেকে ওদের ফ্যামিলিটাই টোটাল কন্ট্রিবিউট করে, তা তারাও এখানে এখন সবাই মিলে। আর সাকেতের সাথে যা ওদের যে ইয়াং গ্রুপটা আছে, আমি তাদের অনেকদিন দীর্ঘদিন ধরে, তারা খুব ভালো সোশ্যাল ওয়ার্ক করছে। আমার বিশ্বাস ওরা যেভাবে কাজ করছে, কর্ম জীবনের চেষ্টা করছে, সেটা আমাদের কাছে একটা অত্যন্ত পাওয়া। তাই আমি সবাইকে ধন্যবাদ দেবো, সাকেতরা এরকম ভালো কাজ করবে এবং আমাদের মানুষের সোশ্যাল ডেভেলপমেন্ট।
मैं आज ये जय हिंद वाहिनी के जानिब से प्रोग्राम में आकर मुझे बेहद खुशी हुई है और मैं शुक्रिया अदा करना चाहता हूं साकिब भाई का कि वो ये प्रोग्राम वार्ड 64 में जो कि ये पार्क सर्कस में होता है, वो ये वाले मोहल्ला को चूज किए हैं। मैं उनका तहे दिल से शुक्रिया अदा करना चाहता हूँ। साकिब भाई का ना जो जो कुछ होता है, प्रोग्राम होता है, वो काफ़ी सेक्युलर थीम के साथ होता है। इसमें आपका ना हिंदू, मुस्लिम, सिख, ईसाई, हर किसी का भलाई होता है। एंड पार्क सर्कस एरिया का भी यही जो है खासियत है कि यहाँ के हर एक लोग एक फैमिली के जैसे हैं। तो मैं साकिब भाई का और एक बार शुक्रिया अदा करना चाहता हूँ कि वो 64 नंबर वार्ड में ये वाला जो है प्रोग्राम लिया है।
এটা আমরা জয় হিন্দ বাহিনী বিহাফে একটা ইভেন্ট করেছি আজকে, যেখানে আমরা বাচ্চাদের 500 স্কুল ব্যাগ দিচ্ছি আর কলকাতা পুলিশকে একটা স্মার্ট বটল লোকাল থানাকে দিচ্ছি। কার্তিক দার অর্গানাইজেশন আছে জয় হিন্দ বাহিনী। কার্তিক দা যেহেতু বেঙ্গলের প্রেসিডেন্ট, কার্তিক ব্যানার্জি যেহেতু উনি হচ্ছে বেঙ্গলের প্রেসিডেন্ট, উনি আমাদের এই দায়িত্বটা দিয়েছেন। ওনার বিহাফে আমরা পার্ক সার্কাস 7 পয়েন্টে ইভেন্টটা করছি। এটা আমরা এইরকমই অনেক ইভেন্টস করি, কলকাতায় ডিফারেন্ট ওয়ার্ডে করি। তো এটা এখান দিয়ে এটা স্টার্ট হলো। এটা তো সবসময় আছে, কিন্তু আমরা ইম্পর্টেন্সটা দিচ্ছি এডুকেশনকে, ইম্পর্টেন্সটা দিচ্ছি বাচ্চাদেরকে, যাদের ফিউচার আছে। এডুকেশন খুব ইম্পর্টেন্ট একটা জিনিস আজকে যুগে। তো আমাদের ফার্স্ট স্টেপটা হচ্ছে কি কী করে আমরা এই অ্যাওয়ারনেসটা স্প্রেড করি। এটা সব কিছু নিয়ে আছে, অনেক কিছু অ্যাওয়ারনেস নিয়ে আছে, স্কিল নিয়ে আছে, সব কিছু নিয়ে আছে। এই ইভেন্টটা স্পেশালি হচ্ছে ফর এডুকেশন আর ছোটো বাচ্চাদের জন্য।
Bureau report, channel 10।